নমস্কার। আজ আমরা আজকে এ রাজ্যে প্রধান যে ইস্যুটা তৃণমূল কংগ্রেস সামনে নিয়ে আসার চেষ্টা করছে, যে বাংলার সম্মান সেটা আজকে অন্য রাজ্যে আক্রান্ত, অর্থাৎ বাংলা বললেই কি বাংলাদেশি, সেটা নিয়ে বাঙালিদের, বাংলা বললেই বাঙালিদের গ্রেপ্তার করা হচ্ছে তৃণমূল, সেটা আগামী বিধানসভা ভোটের আগে এটাকেই প্রচারের মূল হাতিয়ার করতে উঠে পড়ে লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা রাজপথে হাঁটবেন। জেলায় জেলায় বলা হয়েছে মন্ত্রীদের এই এই নিয়ে মিছিল মিটিং সংগঠিত করতে। অর্থাৎ বিজেপি যে বাংলা বিরোধী সেটাই তারা প্রমাণ করার জন্য বা জনমানসে তাদের এই প্রচারকে নিয়ে যাওয়ার জন্য সর্বশক্তি নিয়োগ করছে। দেখুন, এখনো পর্যন্ত ওড়িশা, রাজস্থান, দিল্লি এসব রাজ্যে বহু বাঙালিকে আটক করা হয়েছে এবং তাদের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে যে তাদের যে পরিচয়পত্র অ্যাটল, সেগুলো কি জাল, তারা কি ভারতের বাসিন্দা নাকি তারা বাংলাদেশের নাগরিক। এবং কিছু কিছু ক্ষেত্রে পুশব্যাকও হয়েছে, সেটা হচ্ছে আসাম সীমান্ত দিয়ে, সেটা হচ্ছে ত্রিপুরা সীমান্ত দিয়ে, উত্তরপ্রদেশে ধরা পড়েছে সেখানে ত্রিপুরা সীমান্ত দিয়ে পুশব্যাক করে পাঠানো হয়েছে, সে ঘটনাও ঘটেছে। এবার তৃণমূল কংগ্রেস এবার এই জিনিসটাকে বড় করতে চাইছে, যে মনে হচ্ছে যে বাঙালি মানেই যে অন্য রাজ্যে নিরাপদ নয়। ঘটনাটা কি সত্যি এক? সেটা কিন্তু একেবারেই নয়। অন্য রাজ্যে বহু বাঙালি তাদের কাজের সূত্রে বাইরে গিয়েছেন, সেটা হোয়াইট কলার জবও হতে পারে, সেটা পরিযায়ী শ্রমিকের কাজও হতে পারে, বা প্রচুর প্রবাসী তারা তো থাকেই। সেখানে দিনের পর দিন এরকম কিন্তু কোথাও শোনা যায়নি তাদের বাংলা বলার জন্য তাদের ওপর সেই সরকার কোনো রকম অত্যাচার করেছে, এরকম কিন্তু কোনো ঘটনা গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বহু আমার চেনা জানা, এমনকি আসাম, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দীর্ঘদিন ধরে সেখানে বসবাস করছে, বাঙালি পরিচয় তারা বসবাস করছে, চাকরি বাকরি করছে, তাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, কিন্তু কোনো সময় বাঙালি বলে তাদের ওপর অত্যাচার হয়েছে, তাদের থাকতে দেবে না, এরকম কিন্তু আমি শুনিনি যারা আছেন। হ্যাঁ, এবার আসা যাক পরিযায়ী শ্রমিকের কথা।
বেশিরভাগ পরিযায়ী শ্রমিক যারা যাচ্ছেন তারা হচ্ছেন মুসলিম বা সংখ্যালঘু। কারণ যে সমস্ত জেলা থেকে যাচ্ছেন, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সব। সরকারি হিসেব অনুযায়ী সরকার একটা পোর্টাল করেছে, সেই হিসেব অনুযায়ী বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক এ রাজ্য থেকে অন্য রাজ্য যায়। এটা হচ্ছে নথিভুক্তির সংখ্যা। এর বাইরে কত আছে এখনো কিন্তু আমরা জানি না, কারণ অনেকে তো হয়তো নথিভুক্তই করেনি। তাহলে এই বাইশ লক্ষ মানুষ তাদের রুটি রুজির জন্য অন্য রাজ্যে যাচ্ছেন। সব থেকে বেশি যাচ্ছে কিন্তু কেরালে, প্রায় ন লক্ষ কেরালে পশ্চিমবঙ্গ থেকে রুটি রুজির টানে যায়। তৃণমূল কংগ্রেস কেন করছে এই পরিযায়ী শ্রমিকদের টার্গেট কেন? কারণ এরা মুসলিম, এরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম ভোট ব্যাংক। এবার তারা বা তাদের কাছে একটা প্রচার বারবার করে নিয়ে যাওয়া, যেটা প্রতি ভোটেই বলা হয় যে তাদের ডিটেনশন ক্যাম্পে তাড়িয়ে দেওয়া হবে, তাদের কাছে এটা দিয়ে যাওয়া যে তৃণমূল কংগ্রেসই তাদের একমাত্র সেভিয়ার। কিসের সেভিয়ার? তাদের নিরাপত্তার সেভিয়ার। তাদের নিরাপত্তা তৃণমূল কংগ্রেসের রাজ্যে তাদের বিঘ্ন হবে না, এটাই তো প্রমাণ করার চেষ্টা। কিন্তু এবার আমরা কয়েনের উল্টো পিঠটা নিয়ে আলোচনা করি। এই যে ধরুন বাঙালি বাংলা ভাষা বলার জন্য আক্রান্ত, এখনো পর্যন্ত যে ঘটনাটা এসেছে সব মিলিয়ে বাড়িয়ে এক হাজার জনের বেশি হবে না, কিন্তু কাজ করছে সরকারি নথি অনুযায়ী বাইশ লাখ, তাই না? তো এদের ওপর তো একটা চাপ আসতে পারে যে রাজ্যে আছে সে রাজ্যে, যে তোমাদের আহ তোমরা তো ভালোভাবে কাজ করছো, কিন্তু তা সত্ত্বেও এই এই প্রচার সেই সমস্ত রাজ্য সম্পর্কে হচ্ছে, সেখানকার যারা রাজ্যবাসী, ধরা যাক ওড়িশাতে হতে পারে, রাজস্থানে হতে পারে, কারণ লক্ষ লক্ষ কাজ করতে যাচ্ছে, সেখান থেকে হয়তো ধরা পড়ছে একশো জন, দেড়শো জন বা ওড়িশাতে চারশো জন, কিন্তু অন্যরা তো নিরাপদে কাজ করছে। ফলে সেটা তাদের উপর কিন্তু একটা চাপ আসতেই পারে। কিছুদিন আগে আপনাদের মনে আছে, মহারাষ্ট্রে আমরা দেখলাম যে এক অটো ড্রাইভার হিন্দিভাষী, তাকে বলা হয়েছিল মারাঠিতে কথা বলার জন্য, সে সেটা জানে না এবং সেটা না জানার জন্য তাকে কিন্তু মারা হয় এবং সেই উদ্ধব দুই ভাই এখন এক হয়ে গেছে।
তারা তাদের সমর্থকেরা তার উপর কিন্তু প্রহার করে। আজকে এই যে বাংলা বাঙালি, এটা যে একটা হাওয়া তোলার চেষ্টা হচ্ছে, আজকে তার কিন্তু একটা কাউন্টার এফেক্ট হওয়ারও সম্ভাবনা আছে। কারণ এখানে ইতিমধ্যে তৃণমূল আশ্রিত কিছু সংগঠন কিন্তু অলরেডি লাপাদাপি দাপাদাপি করতেও শুরু করে দিয়েছে, যেখানে বাংলা না জানলে তাদের তাড়িয়ে দেওয়া হবে, নানা রকম কথা বলছে। তাই অন্য রাজ্যে যারা আছেন, যারা কাজ করছেন এই পরিযায়ী শ্রমিকরা, তাদের উপর চাপ আসবে না তো? এটা হচ্ছে প্রথম আতঙ্কের কথা। এবার আসি দ্বিতীয়, যদি এই বাইশ লক্ষ ঘোষিত অনুযায়ী তারা কি সবাই মিলে এ রাজ্যে ফিরে আসলে এ রাজ্য তাদের কাজ দিতে পারবে? কারণ তারা শুধুমাত্র কাজের সন্ধানে নয়, এই রাজ্য থেকে তারা পারিশ্রমিক ওড়িশাতেও বেশি পায়, তারা কেরালায় বেশি পায়। এ রাজ্যে যদি কাজ থাকতো এবং পারিশ্রমিক উপযুক্ত থাকতো, তাহলে কি তাহলে কি তারা বাড়ি ঘর, তারা জীবনে ঝুঁকি নিয়ে তারা অন্য রাজ্যে কাজ করতে যেত? একেবারেই যেত না। আপনাদের স্মরণ করিয়ে দিই, যখন কোভিড পিরিয়ডে মুখ্যমন্ত্রী কিন্তু তাদের সবাইকে রাজ্যে চলে আসতে বলেছিলেন, উনি প্রত্যেককে বলেছিলেন যে এখানে কাজের কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তিনি অবশ্য করোনা এক্সপ্রেসের কথাও বলেছিলেন যে যাদের করোনা হচ্ছে তাদের সবাইকে এখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে ট্রেনে করে, সে কথাটাও বলেছিলেন। সেই ট্রেনে কিন্তু পরিযায়ী শ্রমিকরাই আসতেন, সেটাও বলেছিলেন। তো অনেকে চলে এসেছিলেন অন্য রাজ্য থেকে। তারপর করোনা পিরিয়ড মিটে গেলে তারা কিন্তু আবার সবাই মিলে চলে যায় হচ্ছে অন্য রাজ্যেও। কেন গেল? কেন রাজ্য তাদের ধরে রাখতে পারলো না? কেন তাদের কর্মসংস্থান করা গেল না এ রাজ্যে? তার উত্তর কে দেবে? তার উত্তর তো রাজ্য সরকারকেই দিতে হবে। এখানে বড় প্রশ্ন, যেমন ওই পরিবারগুলো যারা ধরুন ভাগীরথীর ওপারে থাকে, তাদের বাড়ির লোকেরা অন্য রাজ্যে কাজ করতে গেছেন, তাহলে এই পরিবারগুলো কিন্তু এই ক্রমাগত বাংলা হলেই বাংলাদেশি এই প্রচারে তারাও কিন্তু একটা মানসিক যন্ত্রণার মধ্যে থাকবেন, একটা ভয়ের মধ্যে থাকবেন, এই কিছু হয়ে গেল না তো, আমার যারা কাজ করতে গেছে, বাবা হতে পারে, ছেলে হতে পারে, যাই যেই হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, তাদের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক কাজ করবে। বাইশ লক্ষের মধ্যে আমি যে বললাম যে সংখ্যাটা মাত্র এখনো হাজারের গণ্ডিও হয়তো ছাড়াইনি, কিন্তু যেভাবে প্রচারটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হচ্ছে, আগামী দিনে যদি এর কোনো ব্যাকলাশ হয় তাহলে কিন্তু সেটা খুব একটা আগে ভালো হবে না আমাদের রাজ্যের পক্ষে। আর যে রাজ্যগুলোয় কাজ করতে গেছে সেটা কোথায়? সিপিএম শাসিত তামিলনাড়ুতে স্টালিন, যেটা আমাদের তৃণমূলের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক, আর বাদ বাকি সবই তো বেশিরভাগই বিজেপি শাসিত। মহারাষ্ট্র হতে পারে, গুজরাট হতে পারে, রাজস্থান হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে। তো সেখানে তৃণমূল শাসিত রাজ্য ছেড়ে সবাই চলে যাচ্ছে কেন? তৃণমূল পাল্টা যুক্তি দিচ্ছে, তো বহু বছর ধরে সেটা হয়, বহু বছর ধরে এখানে কাজ করতে আসে, কি কাজ করতে আসে অন্য রাজ্য থেকে? কারণ অন্য রাজ্যে কোনো সরকার, কোনো মুখ্যমন্ত্রী আমি দেখিনি বলছে সমস্ত শ্রমিক যারা আছো তারা আমাদের রাজ্যে চলে আসো, যাওয়ার দরকার নেই। তৃণমূল কংগ্রেস যত দু হাজার ছাব্বিশ সালের ভোট আসবে এই প্রচারটাকে উত্তুঙ্গে নিয়ে যাবে, কারণ তাদের এবার বাংলা বঞ্চনার সঙ্গে সঙ্গেও এটা বাঙালি আক্রান্ত, বাংলা বললেই বাংলাদেশি, এই প্রচার ন্যারেটিভটাই তাকে নিয়ে যাবে। যে বাংলাদেশ একটা সময় যখন হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছিল তখন বিজেপি সেটা সরাসরি কি হিন্দু নিধন বাংলাদেশেও হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে, তাদের প্রচারের প্রধান হাতিয়ার ছিল বিজেপির কাছে। এবার বাংলাদেশকে অস্ত্র করছে তৃণমূল, বাংলা মানেই বাংলাদেশ। দেখি চলুন কোথাকার জল কত দূর গড়ায়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।